বৃহস্পতিবার আকাশ কালো করে বৃষ্টি শুরু হয় কক্সবাজারে। এরপর থেকে অবিরাম বৃষ্টি ঝরে যাচ্ছে। আবহাওয়া অফিসের তথ্যমতে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে শুক্রবার বিকেল পর্যন্ত কক্সবাজারে চলতি মৌসুমে একদিনে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। অতিবৃষ্টিতে রাতভরে পাহাড় ধসের ঘটনা ঘটে। ভারী বর্ষণে কক্সবাজার সদরের ঝিলংজা ইউনিয়নের দক্ষিণ ডিককুল এলাকায় একটি বাড়ির উপর পাহাড় ধসে পড়ে। বৃহস্পতিবার রাত আড়াইটায় এ ঘটনা ঘটে। এতে ঘুমন্ত মা ও দুই কন্যা শিশু মৃত্যু হয়। ঘটনাস্থল থেকে একজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। ভোরে উখিয়ার হাকিমপাড়া চোদ্দ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের একটি বাড়িতে পাহাড় ধসে মৃত্যু হয় আরও তিনজনের। নিহতরা মিয়ানমারের রোহিঙ্গা নাগরিক। এ ঘটনায় আরও একজন আহত হয়েছে। নিহতরা একই পরিবারের সদস্য বলে জানিয়েছে স্থানীয়রা।
ভারী বৃষ্টির কারণে অনেক জায়গায় পাহাড় ধস হয়েছে, এদিকেও পাহাড় ধসের সম্ভাবনা রয়েছে। আমরা সবাই পাহাড় ধসের কারণে আতঙ্কিত রয়েছি।
মানুষ উদ্ধার করতেছে আর হচ্ছে আমরা বিভিন্ন ওই পাহাড় ধস ওটা আমরা সচেতনভাবে আমরা কাজ করে যাচ্ছি।
বৃষ্টির সাথে পাহাড়ি ঢলে জেলায় বেশ কিছু গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে হাজারো মানুষ। একটানা বৃষ্টিতে কক্সবাজারের নব্বই শতাংশ এলাকায় পানিতে নিমজ্জিত হয়েছে। শহরের প্রধান সড়কগুলো কোথাও হাঁটু পানি, আবার কোথাও কোমর সমান পানি। সড়কে যানবাহন চলাচল প্রায় বন্ধ। ঘর থেকে বের হতে পারছে না মানুষ। জলাবদ্ধতার কারণে হোটেল মোটেলে আটকা পড়েছেন কয়েক হাজার পর্যটক। সাগর উত্তাল থাকায় সৈকতেও নেই পর্যটকদের ভিড়। এমন বৃষ্টি আরও দুই দিন থাকতে পারে। এ অঞ্চলের নদ নদীর পানি বাড়বে এবং এ কারণে জেলার নিম্নাঞ্চলের নতুন নতুন এলাকা প্লাবিত হতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস কেন্দ্র। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।